রাজু ভাস্কর্যে দাঁড়িয়ে আমরা যে কোন দেশের জাতীয় এবং আমাদের বিশ্ববিদ্যালয়ের যে কেউ গেস্ট নির্যাতনের শিকার হলে আমরা প্রতিবাদ জানাতাম এমনকি আমরা সাতই জানুয়ারি ডামি নির্বাচনের আগ মুহূর্তে ছয়ই জানুয়ারি আমরা ছাত্রফ্রন্ট সহ আরো কয়েকটা সংগঠনকে সাথে নিয়ে ছয়ই জানুয়ারি ঢাকা শহরে একমাত্র শিক্ষার্থীদের মিছিল ঢাকা বিশ্ববিদ্যালয় থেকে হয়েছিল

যেদিন প্রায় পঁয়ত্রিশটি লাশ পড়েছে সেইদিন দিন সন্ধ্যাবেলায় আমরা দেখেছি গণভবনে গিয়ে ঢাকা বিশ্ববিদ্যালয় সহ কিছু পাবলিক বিশ্ববিদ্যালয়ের শিক্ষক নামধরী দালালেরা শেখ হাসিনার গণ শেখ হাসিনাকে গণহত্যার লাইসেন্স দিয়ে এসেছিল আজকে এখানে উপবিষ্ট আছেন আমাদের ভিচিচার আমাদের প্রভিচি মহোদয়গণ সেই শিক্ষকদের বিরুদ্ধে কোনো কমিশন করে কোনো ব্যবস্থা নেওয়া হয়েছে কিনা আমরা জানি না আমি এই ক্যাম্পাসে কোনো বিদ্ধ হয়েছি আমার পাশে আমার সাথে আমার ছোট ভাই অয়ম হয়েছিল আরো শত জন আহত হয়েছিল এই ঢাকা বিশ্ববিদ্যালয়ের ক্যাম্পাসের ভিতরে এই ঢাকা বিশ্ববিদ্যালয় ক্যাম্পাসের ভিতরে প্রক্টর এবং তৎকালীন বিচি প্রবিচি এবং সিন্ডিকেট সদস্যদের অনুমোদনের ভিত্তিতে এই ক্যাম্পাসে সেই সীমান্ত থেকে বিজিবিদেরকে এনে পুলিশকে এনে আমাদের উপর গুলি চালানো হয়েছিল তৎকালীন প্রক্টর ভিসি প্রবিসি তাদের বিরুদ্ধে বিশ্ববিদ্যালয় প্রশাসন কোন ব্যবস্থা নিয়েছে বলে আমরা দেখিনি আমরা উল্টো দেখেছি আরো বিভিন্ন অনুষ্ঠানে তারা অংশগ্রহণ করছে আমরা জানি ঢাকা বিশ্ববিদ্যালয়ে গত ১৬ বছর ধরে ছাত্র লীগের ক্যাডার থেকে শিক্ষক হিসাবে প্রশাসনিক কর্মকর্তা হিসাবে নিয়োগ দেওয়া হয়েছে তারা আজ এই ঘন উদ্ধানের পরে আমাদের রক্তের উপর দিয়ে এখনো সেই চেয়ার বসে আছে আমরা আজকে এখানে বসে আমাদের শিক্ষক মহোদয়কে নতুন প্রশাসনকে নতুন সিন্ডিকেট সভাকে বলবো তাদের বিরুদ্ধে কোন কমিশন করে ব্যবস্থা নেওয়া হবে কিনা নাকি আবার কিছুদিন পরে তারা সেই শেখ হাসিনার সেই দুঃশাসনকে বৈধতা দেওয়ার জন্য আবার কাগজপত্রে লেখালেখি শুরু করবে অলরেডি বিভিন্ন জন বিভিন্ন ভাবে লেখালেখি শুরু করছে আমি আজকে এখানে এসে এখানে এসে যা শিক্ষকদের কাছে আমাদের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনের কাছে আমি বলবো যেই ক্যাম্পাসে আমার শরীরে রক্ত জড়ানো হয়েছিল আমার বন্ধের রক্ত জড়ানো হয়েছিল যাদের ইন্ধন এবং যাদের নেতৃত্বে জড়ানো হয়েছিল তারা যেন আর ঢাকা বিশ্ববিদ্যালয়ের কোনো চেয়ারে বসার সুযোগ না পাই সেই উদ্যোগ আপনারা নেবেন এই উদ্যোগটা না নিলে আমরা মনে করব বিশ্ববিদ্যালয়ের প্রশাসন সেই পূর্ববর্তী প্রশাসনের সাথে সমন্বয় করে নতুন প্রশাসন পরিচালনা করছে আমরা দীর্ঘ সময় ধরে এটা ডাকসু পাইনি আমরা দীর্ঘ সময় ধরে ছাত্র সংসদ নির্বাচন পাইনি আমরা অতি দ্রুত চাইব রক্তের বিনিময়ে আমরা যেন ক্যাম্পাসে দীর্ঘ সময় পরে আবার ডাক্স নির্বাচনের প্রক্রিয়া শুরু হয় অতি দ্রুত ঢাকা বিশ্ববিদ্যালয় যেন যে কোনো রক্ত চক্র উপেক্ষা করে যে কোনো সুযোগবাদী ছাত্র সংগঠনের রক্ত উপেক্ষা করে যেন তারা দ্রুত এই নির্বাচনের ব্যবস্থা করে এটাই হবে আগামী এই ডাক্স নির্বাচনের মধ্য দিয়েই আগামীর ক্যাম্পাস নিরাপদ হবে আমরা মনে করি